আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, JTV নিউজে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রতিদিনের মতো নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি মোহাম্মদ জুনাইদ। আজকের দিনের আবহাওয়া কেমন থাকছে এবং আগামী দিনের আবহাওয়া কেমন থাকছে ও ঘূর্ণিঝড় শক্তি কোথায় আঘাত আনতে পারে তা নিয়ে আজকের এই আপডেট। সো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কোথাও স্কিপ না করে, তাহলে সরাসরি আপনারা বুঝতে পারবেন কোথায় আঘাত আনতে পারে সেই ঘূর্ণিঝড় শক্তি। আজ ২৭শে মে ২০২৫ ঘূর্ণিঝড় শক্তি নিয়ে সর্বশেষ আপডেট অনুযায়ী এটি বঙ্গোপসাগরে সৃষ্টি একটি নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ের রূপ নিচ্ছে এবং ২৭শে মে ২৯শে মের মধ্যে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে আঘাত আনতে পারে। ঘূর্ণিঝড় সম্ভাবনা, আঘাতের এলাকা ও প্রভাব। আবহাওয়াবিদদের মতে ঘূর্ণিঝড় শক্তি ভারতের এডিয়া উপকূল ও মিয়ানমারের রাখাইন রাজ্যের মধ্যবর্তী উপকূলীয় অঞ্চলে আঘাত হানতে পারে। তবে বাংলাদেশের খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের উপকূলীয় এলাকাগুলোতেও এর প্রভাব পড়তে পারে। এই সময়ে ভারী বৃষ্টিপাত ও দমকা হওয়ার সম্ভাবনা রয়েছে। সতর্কতা ও প্রস্তুতি। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর এখনও ঘূর্ণিঝড় শক্তি নিয়ে চূড়ান্ত সতর্কতা জারি করলেও পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ রয়েছে। উপকূলীয় অঞ্চলের বাসিন্দাদের আগমন পরিস্থিতি নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে, যেমন নৌকা ও ট্রলার নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া এবং আশ্রয়কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে। আবহাওয়ার পূর্বাভাস। ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া সহ বৃষ্টিপাত হতে পারে। ঘূর্ণিঝড় শক্তি নিয়ে আজকের এই আপডেটটা কেমন লাগছে আপনারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সো ঘূর্ণিঝড়ের আপডেট পেতে আমার এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। সো আপনার এলাকায় কোন কোন জায়গায় বৃষ্টিপাত হচ্ছে এবং সাগরের পানি কেমন দেখাচ্ছে তা আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।